নমস্কার, Thikana Karmasthan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এর আগের ভিডিওটা আমার দেখেছেন, যদি কোনো ভুল হয়েছে তো বলবেন। আজকে টু ওয়ে সুইচ কানেকশন নিয়ে জানাবো। আজকে এটা ড্রয়িং করে দেখাবো, এরপর দিনে নেক্সট ভিডিওতে ওটা করে দেখাবো যে কিভাবে টু ওয়ে সুইচ কানেকশন হয়, বা ডাইরেক্ট করে আপনাদেরকে অনলাইন দেখাবো। আচ্ছা, দুদিকে দুটো সুইচ নিচ্ছি, সুইচটা এখানে দেখাচ্ছি আমি। টু ওয়ে সুইচে কানেকশানে একটা সুইচে তিনটে পোল থাকে, একটা সুইচে তিনটা পোল থাকে। দুটো সুইচ নিলাম, এইদিকে একটা এদিকে একটা, একটা সুইচের তিনটে পোল থাকে। এবারে আমরা এখানে লাইটটা নিলাম, একটা বোর্ডের মধ্যে যদি এটাকে লাইট ধরে নিই, এর একদিকে নিউট্রাল থাকে আর একদিকে ফেজ, ঠিক আছে। নিউট্রালটা আমরা বোর্ডের থেকে অন্য কোনো জায়গা থেকে কানেকশন দিলাম নিউট্রালটা। এবারে কি হবে, টু এ সুইচের মধ্যে এখানে পাওয়ার দিতে হবে। পাওয়ারটাকে এখানে দিলাম, মানে একটা ফেজ দিলাম, ফেজ এই দিক থেকে মাঝখান থেকে একটা ফেজ নিয়ে এসে এই লাইটে দিলাম। ওকে দোস্ত, বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে একটা ফেজ দিচ্ছি সুইচে, দ্বিতীয় সুইচ থেকে আরেকটা ফেজ এনে লাইটে দিয়ে দিলাম, লাইটিং। এরপর কি করব, এই মাথার সাথে এই মাথার যে পোল আছে সেই পোল থেকে এই পোলে দিলাম, আরেক পোল থেকে এই পোলে দিলাম। তাহলে আমি এখানে যখন সুইচটা দাবাবো এখান থেকে পাওয়ার আসবে, আবার ঠিক উল্টো দিকে এখানে যখন অফ করব বা অন করব তখন এখান থেকে পাওয়ারটা আসবে। একটা সহজ সরল টু ওয়ে কানেকশান আপনাদেরকে দেখালাম। যদি কেউ বুঝতে না পারো বা কোনো অসুবিধা হয়, আমার নেক্সট ভিডিওটা কালকে আপডেট করব, মানে হাতে নাতে করে দেখাবো আপনাদেরকে।
Thikana Karmasthan চ্যানেলটি দেখতে থাকুন এবং আরও সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং কমেন্টে আমাকে জানাতে থাকুন যে কোথায় কি ভুল হচ্ছে বা কার কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে। Thank you.